Good morning, কেমন আছেন সবাই? আজকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কানাডায় যদিও এখন ঠান্ডা আছে, বাট অফিসিয়ালি সামার শুরু হয়ে গেছে। এখানে ডেলাইট সেভিংস মোটামুটি ওই মার্চের সেকেন্ড উইকের যেই রবিবারটা থাকে সেই দিন থেকে শুরু হয়। ডেলাইট সেভিংস মানে দিনের আলোটাকে ধরে রাখার জন্যে ১ ঘন্টা পিছিয়ে দেয়। এখানে যেহেতু সানসেট বেশ দেরি করেই হয়, তাই যাতে দিনের আলোটায় লোকজন সবাই বাইরের কাজ করতে পারে সেই জন্যে ১ ঘন্টা এগিয়ে যায়, মানে রাত ১টার পর ২টো না এসে একদম রাত ৩টে। এটি অ্যাকচুয়ালি শুরু হয় ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময়, যাতে যতক্ষণ বাইরে দিনের আলোটা থাকে ততক্ষণ যাতে লোকজন কাজ করতে পারে। প্রথম এক দুদিন একটুখানি অসুবিধা হয় ঠিকই, তারপরে আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়। এটা যেহেতু মার্চ মাসের সেকেন্ড সানডে হয়, তাই ওই রবিবারটা প্রথম কাজ হয় প্রত্যেকটা ঘরের যত কটা ঘড়ি আছে, যেমন ওভেনের, মাইক্রোওয়েভের, সেইগুলো প্রত্যেকটা সেট করে ঠিকঠাক টাইমে বসানো। যখন প্রথম প্রথম আমেরিকা যাই তখন এই জিনিসটা একটুখানি অবাক লাগে। আমরা হার্শিস ফ্যাক্টরিতে ঘুরতে যাই আর বেশ অনেকটাই রাত হয়ে যায়, এই ধরুন রাত ৮টা ৮:৩০ মতন, কিন্তু বাইরে একদম কটকটে রোদ। ১ ঘন্টা আসার পর এই ৯টা ৯:৩০টায় হঠাৎ করে পুরোটা অন্ধকার হয়ে যায়। আর যতক্ষণ রোদ থাকে ততক্ষণ মনে হয় একদম দিনের আলো আছে, যখন হয়তো এটা দিন, যদি না ঘড়িটা দেখা হয়, আর হঠাৎ করে অন্ধকারটা নেমে আসে। আরেকটা মজার গল্প হলো যে যেহেতু এখানে সবাই লোকজন ডিনার মোটামুটি ৫:৩০ ৬টায় করে নেয়, এই সামারের সময়টায় সেটি আবার একটি প্রবলেম, কেননা বাইরে কটকটে রোদ থাকাকালীন যদি ডিনার করতে হয় সেটা যেন খুব একটা আমরা অভ্যস্ত নই। কিন্তু রোজ ওই করতে করতে এখন খুব একটা অসুবিধা হয় না। বাড়িতে অনেকটা দই ছিল, তাই ভাবলাম আজকে চিকেনের গ্রেভিটা দই দিয়েই বানানো যাক। মশলার মধ্যে আমি সানরাইজের যে চিকেন মশলা সেটাই ইউজ করেছি, আর তার সাথে দইয়ের সাথে একটুখানি কাজু বাদাম বেটে নিয়েছি, তাতে গ্রেভির কনসিস্টেন্সিটা দেখি বেশি ভালো হয়। তবে একটু বেশি করেই ঝোল রাখছি, কেননা এখানে তো ওই একটা পদ দিয়েই লাঞ্চ বা ডিনার করা। আর লাস্টে একটু ভালো করে গরম মশলা গুঁড়ো দেব। যদিও এটা ডিনারে খাবো, এখন আমার ফেভারিট মেনু বলতে পারেন এই আমের ডাল, তার সাথে অমলেট, ভেন্ডি ভাজা আর সব সবজি দিয়ে একটুখানি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা।
এই সবজি সেদ্ধটা খেতে কিন্তু আমার বেশ ভাল লাগে। দুটো ডিমের অমলেট আর আলাদা আলাদা করে না করে একসাথে করে নিয়ে মাঝখান থেকে হাফ করে নিই। আমাদের বাড়ির সামনেই এখানে ছোট ছোট এয়ারক্রাফটগুলো ফ্লাইং শেখানো হয়। সেখানেই কিছুদিন ধরে দেখছি এই বিভিন্ন টাইপের প্যারাশুট উঠছে। হয়তো এটার ট্রেনিং দেওয়াটাও নতুন করে ইন্ট্রোডিউস করেছে। আর সন্ধ্যের দিকে যখন এই প্যারাশুটগুলো ওড়ে দেখতে দারুণ লাগে। আগের দিন দেখলাম গোধূলির সময় আমাদের একদম সামনের মাঠটাতে ওখানে শেখাচ্ছে, দেখতে অপূর্ব লাগছিল। আজকে তাহলে আসি, আপনারা সবাই জানাবেন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.